বিসমিল্লাহির রহমানির রহিম। ঐক্যই শক্তি, ঐক্যই মুক্তি। আমি মহিলা বিষয়ক সম্পাদক নার্গিস আক্তার ও এতিম অদম এবং রাস্তায় পড়ে থাকা একজন মানুষ। আমি যে যুদ্ধ করি আপনারা সবাই জানেন এবং সরকারের কাছে আমার একটাই আকুল আবেদন, আমি যে আজকে রাস্তায় নেমেছি আমার আঠাশ লক্ষ বিক্রয় প্রতিনিধি ভাইদের নিয়ে আমি আজকে রাস্তায় অবহেলিত মানুষ, আপনার কাছে একটাই অনুরোধ, আমি আপনাকে একটাই অনুরোধ করব, আমার ভাইদের সাথে আপনারা বা আমাদের ভাইদেরকে আপনারা আপনি উদ্ধার করেন এবং আমাদের ভাইকে ভাইদেরকে একটু সুনজরে দেখেন। আমরা অনেক ত্যাগ স্বীকার করে আজকে এই রাস্তায় নেমেছি। আপনি যেমন নিজের সমস্ত জীবন বাজি রেখে এই রাস্তায় নেমেছেন, দেশ বাজি রেখে আজকে সারা দেশ গড়েছেন, জয়ী হয়েছেন। আমি আপনাকে জানাই, আমার এই সাতাশ লক্ষ ভাইদেরকে নিয়ে আমি যেমন রাস্তায় নেমেছি, রাজপথে নেমেছি, রাজপথ ছাড়বো না যতদিন পর্যন্ত আপনি আমাদের ভাইদের, আমাদের দাবি, আমাদের দাবি। আমি আরো বলে যাই, আমি আমাদের দাবিগুলা যেমন মেনে নেন, আপনি আমাদের দাবিগুলা মেনে নিলে আমি আমি নারী হিসাবে আপনার কাছে একটাই দাবি, আপনি যেমন সমস্ত দেশের মা, আমিও এই আঠাশ লক্ষ বিক্রয় প্রতিনিধি এতিমের মা। আমাকে আপনি একটু সহযোগিতা করেন, আমি আমার ভাইদের সাথে আমি যেমন থাকতে পারি। আর যদি আপনি আমাদের পাশে না থাকেন আর কি হবে জানি না, রাজপথ ছাড়বো না, বুঝেনি তো, রক্ত দিতে চাই, রক্ত আরো দিব। আপনার যেমন দুঃসাহস নিয়ে আপনি বাংলাদেশ গড়ছেন, আমিও আজকে সুসাহস নিয়ে আমি এই দেশের প্রত্যেকটা বিক্রয় প্রতিনিধি ভাইদের পাশে আমি আছি। আপনি আমাদের দাবি মেনে নেন, ভালোই ভালোই মেনে নেন। আমি আপনাকে সাপোর্ট করি এবং মার মতো ভাবি, আপনি আমাদের পাশে থাকেন। আমাদের যেমন বিক্রয় প্রতিনিধি ভাইয়েরা বেতন নিয়ে আস বলছে যে আমাদের পনেরো হাজার টাকা বাড়ি ভাড়া, পাঁচ হাজার টাকা চিকিৎসা বাবদ এবং একত্রিশশো টাকা মার্কেটিং খরচ, আপনি এই ব্যবস্থা আপনি করে দেন। আমি ধন্যবাদ। আপনি আমার দাবি মেনে নেন, এটাই হচ্ছে আমার কামনা এবং বাসনা।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের।